পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা
আর এরকম বক্স আইটেমের যে শার্ট রয়েছে, বক্স আইটেম মাত্র একশো পাঁচ টাকা। এরকম বক্স আইটেম পুরো ব্র্যান্ডেড মাল পাবে একশো পাঁচ টাকায়।
পুরো ব্র্যান্ডেড হবে একদম,
সিল্কের আইটেম আজকে পঁয়তাল্লিশ টাকা থেকে সিল্কের আইটেম শুরু হচ্ছে, মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা, তাও আবার গ্যারান্টির সাথে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
গ্যারান্টি আইটেম শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা থেকে ভ্যারাইটি হবে। পঁয়তাল্লিশ টাকার আইটেমটা কিন্তু হকারি আইটেমের মধ্যে যাচ্ছে, যেটা আমরা বলে দিই, যেটা দোকানের আইটেম নয়, হকারি আইটেম। আর গ্যারান্টি আইটেম নিলে সেটা বলে দেবো। প্লাস কুর্তি আজকে স্টার্টিং হচ্ছে, কুর্তি কিন্তু পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং হচ্ছে, মাত্র পঁয়ষট্টি।
ওইগুলো ব্র্যান্ডেড হবে একদম।
ব্র্যান্ডেড মাল দিচ্ছি পঁয়ষট্টি টাকায়। এখন যেটা ফ্রডিং চলছে সেই রকম কোনো কালেকশন নেই যেটা লট আইটেম দেখিয়ে তোমাকে দিয়ে দেবো। একদমই ছাপার কালেকশন যেটা যাচ্ছে, ছাপার কালেকশন ভ্যারাইটি যাচ্ছে, ছাপার মধ্যে মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং।
পঁয়তাল্লিশ টাকা কি কোয়ালিটি থাকছে এগুলো?
পঁচাশি টাকায় পিওর সুতি, পিওর সুতি, পিওর সুতির কালেকশন থাকছে মাত্র পঁচাশি টাকা থেকে।
কিছু হবে একদম।
পঁচাশি টাকায় রং গ্যারান্টি, রিজেকশন ডিসপুট কিন্তু রিটার্ন অ্যাভেলেবেল, কোনো ব্যাপার নেই।
আর সামনে ঈদ রয়েছে, ঈদের স্পেশাল কি কি রাখছেন আপনারা?
ঈদের ঈদের স্পেশাল বন্দনা, মিনু, মালা, সমস্ত রকমের আইটেম রয়েছে। ঈদ স্পেশাল যেটা হচ্ছে লুঙ্গির কালেকশন। লুঙ্গি কিন্তু আজকে আমাদের কাছে স্টার্টিং যাচ্ছে মাত্র এরকম দাদু লুঙ্গি আছে, তারপরে কাটারি সাতশো ছিয়াশি, সব রকমের নোবেল। আজকে স্টার্টিং প্রাইস কিন্তু সত্তর টাকা থেকে লুঙ্গির স্টার্টিং প্রাইস যাচ্ছে।
স্টার্টিং প্রাইস কি রয়েছে লুকিয়ে আছে? সত্তর টাকা থেকে
এরকম কালেকশন যাচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা এরকম লুঙ্গির কালেকশন যাচ্ছে। তারপরে গামছা রয়েছে, বাচ্চাদের কালেকশন রয়েছে এরকম বাচ্চা বাচ্চাদের সত্তর টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এর মধ্যে কিন্তু বাচ্চাদের এরকম কালেকশন যাচ্ছে।
একদম প্রচুর আইটেম রয়েছে কিন্তু আজকে।
প্লাস আমরা ওড়নার কালেকশন দেখিয়ে দিচ্ছি আজকে কিন্তু জামদানি প্রিন্টেড, জামদানি প্রিন্টেড মাত্র আশি টাকা থেকে, একটা খুলেই দেখিয়ে দিচ্ছি। জামদানি প্রিন্টেড এরকম কালেকশন যাচ্ছে মাত্র আশি টাকা থেকে, আশি টাকা এরকম ব্র্যান্ডেড মাল প্রপার আশি টাকা, যেটা আসলেও পাবে, দশ পিসের সেট নিতে হবে। এটা কিন্তু আশি টাকা থেকে এরকম কালেকশন পেয়ে যাবে, এরকম প্রিন্টের মধ্যে থাকছে। এটা আশি টাকায় দশ পিসের বান্ডিল। ব্লাউজ আজকে কিন্তু টোটাল ভিডিওতে সাথে থাকুন, একদম ধামাকাদার অফার তো রয়েছে, অফারে দেখিয়ে দেবো।
আজকে দেখবো আজকে ভিডিওর মাধ্যমে কি একদম
যেটা ভিডিওতে দেখানো হচ্ছে সেটা কিন্তু ভিডিওর সাথে মিলিয়ে মাল নিতে পারবে।
একদম
আজকে পঁয়ত্রিশ টাকায় কিন্তু সুতির কটনের ব্লাউজ পেয়ে যাচ্ছ, মাত্র পঁয়ত্রিশ টাকায় ব্লাউজ আজকে স্টার্টিং। আজকে পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু ব্লাউজের আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে। এই টাইপের ব্লাউজ পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকায় স্টার্টিং চলে আসছে।
পঁয়ত্রিশ টাকা চলে আসবে।
নমস্কার,
বেঙ্গল শাড়ি কুটিরের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। পবিত্র রমজান মাস সামনে, সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আজকে কিন্তু ধামাকাদার অফারের সাথে আমরা প্রত্যেকটা কালেকশন নিয়ে একদিনের বাচ্চা থেকে সকলের কালেকশন একই ছাদের নিচে, পাইকারি হোলসেল রেট।
অফার তো অবশ্যই দেখবো একদম।
আর প্রকৃত এটা প্রকৃত অ্যাড্রেসটা রয়েছে এটা নদিয়া জেলা শান্তিপুর গোবিন্দপুর।
অ্যাড্রেসটা কোথায় রয়েছে এটা বলে দেবেন
এটা আপনারা যারা কলকাতা সাইড থেকে আসছেন, শিয়ালদা টু শান্তিপুর লোকাল ধরে স্টেশনে নেমে শান্তিপুরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা ফুলফিল গাইড করে নেবো।
একদম। আর যারা ঈদের আগে ব্যবসা করে ভাবছেন তাদের জন্য কি বলবেন?
আর যারা এখন ঈদের আগে ব্যবসা করছে ভাবছো, যারা ভাবছো যে কেন আমার কাছে আসবে, বেঙ্গল শাড়ি কুটিরে কেন যাব, সব জায়গায় ভ্যারাইটি পেয়ে যাচ্ছে, সমস্ত কিছু হাট ঘাট বহু কিছু চারিদিকে রয়েছে, এখানে আসার একমাত্র উপায় কারণ হচ্ছে এখানে যেসব চ্যালেঞ্জিং দামে প্রাইসে আপনারা মালগুলো পাবেন, ভিডিওতে যেটা অন ভিডিওতে দেখানো হবে সেটাই দেওয়া হবে। এখন যেমন ভিডিও দেখে সবাই ভাবছে প্রত্যেকটা ভিডিওই কিন্তু ফ্রড হচ্ছে, যেমন তিন টাকা চার টাকা পাঁচ টাকার প্রোডাক্ট দেখাচ্ছে, একটা একশো টাকার মাল পঞ্চাশ টাকায় দেখিয়ে দিচ্ছে, সেরকম কিচ্ছু নেই। যেটা লট আইটেম লটে যাবে, কম দামে দেখানো হবে, যেটা দেখানো হবে একদম অ্যাকুরেট সলিড দেখানো হবে, সেম টু সেম রেঞ্জে এখান থেকে মাল পাবে।
তোমরা সেম টু সেম প্রাইসে কিন্তু মাল পাওয়া যাবে এখানে।
প্লাস কেন এখান থেকে মাল নিয়ে ব্যবসা করবে, যারা নতুন ব্যবসায়ী রয়েছে তাদের সাপোর্টের জন্য এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বিলে গ্যারান্টি পাবে। প্রত্যেকটা প্রোডাক্টে কোন প্রোডাক্টের রং গ্যারান্টি বা রিজেকশন ডিসপুট কোনো প্রবলেম, রিটার্ন অ্যাভেলেবেল, বেচতে না পারলে রিটার্ন যোগ্য, প্রত্যেকটা কিন্তু আমরা বিলের সাথে গ্যারান্টি দেবো, কোনো মুখের এখানে গ্যারান্টি থাকছে না। এই কারণেই এখান থেকে মাল নিয়ে ব্যবসা করলে, প্রকৃত ব্যবসা করতে গেলে গাইডলাইনটা দরকার আছে। তো চলুন ভিডিওতে কালেকশন গুলো দেখানো যাক।
একদম দেখে নেবো।
আমাদের আমাদের তাঁতের যা কালেকশন আছে, তাঁত কিন্তু আজকে আমরা দেড়শো টাকা থেকে রেখেছি, দেড়শো টাকা থেকে স্টার্টিং, মাত্র দেড়শো টাকায়, তাও আবার পিওর সুতির কোয়ালিটি।
দেড়শো টাকা মাত্র।
যে কালেকশনটায় আমরা অফার দিয়েছি, যেটা আমরা অফারে আমরা কম প্রাইসের মধ্যে দিতে পারবো, সেগুলো যেটাতে গ্যারান্টি আছে আমরা বিলে লিখে দেবো। এরকম কোয়ালিটির মধ্যে তাঁত যাচ্ছে, তাঁতের মধ্যে ভ্যারাইটি ডিজাইন আছে, ভ্যারাইটি কালার আছে, অনেক রকমের কোয়ালিটি আছে, যেটা আমাদের দেড়শো টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে আপ টু সাড়ে তিনশো টাকা। একটা সংকীর্ণ ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব না, তো যতটা হাতের কাছে পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু বেগমপুরির মধ্যে যাচ্ছে, বেগমপুরির মধ্যে দশ বারোটা কালার ভ্যারাইটি আছে, দশ বারোটা কালার ভ্যারাইটি থাকবে। এরকম বেগমপুরির মধ্যে যাচ্ছে মাত্র আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকা এরকম বেগমপুরির কালেকশন আছে। তারপরে এরকম হ্যান্ডলুম তাঁতের কালেকশন আছে। আজকে আমরা ঈদের যেহেতু ধামাকা, তো একটু লুঙ্গির মধ্যে লুঙ্গি, কুর্তি সেই সব আইটেমও যাবো। শাড়িগুলো একটু টুকটাক দেখিয়ে দিচ্ছি। এরকম কালেকশন যাচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা। এরকম জামদানি প্রিন্টেড আইটেম, জামদানি কিন্তু আজকে স্টার্টিং প্রাইস পঁচাশি টাকা থেকে, ফুল ব্র্যান্ডেড মাল পঁচাশি টাকায় ব্র্যান্ডেড পাচ্ছে। এরকম all body printed blouse piece মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম কালেকশন। ভিডিও মিলিয়ে কিন্তু মাল নিতে হবে। আমাদের কাছে কিন্তু নাইটির কালেকশন যেটা রয়েছে, নাইটি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে মাত্র পঁচাশি টাকা থেকে আজকে নাইটি স্টার্টিং। পঁচাশি টাকার নাইটিটা কিন্তু কোনো লট আইটেম নয়, অনলি ব্র্যান্ডেড আইটেম, এবং বিলে কিন্তু সেটা লিখে দেবো উল্লেখ করে যে এটা কিন্তু ব্র্যান্ডেড। এরকম কোয়ালিটির নাইটি আছে, বিভিন্ন রকম ছাপা প্রিন্টেড আছে, ডিজাইনের মধ্যে নাইটি আছে, নাইটির কালেকশন এরকম যাচ্ছে, এরকম ডিজাইনের মধ্যে যাবে আপ টু দুশো দুশো দশ টাকা, একশো আশি টাকা। এরকম পকেট নাইটি আছে, বিভিন্ন রকমের কালেকশন আছে। তারপরে এরকম ঈদের মধ্যে এই একটা কালেকশন যাচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসের মধ্যে এরকম একটা কালেকশন যাচ্ছে মাত্র, এটা কিন্তু ঈদের স্পেশাল একটা কম দামের মধ্যে মাত্র।
শাড়ির ক্ষেত্রে কি সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে আপনাদের?
শাড়ির ক্ষেত্রে সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে আপনাকে হাজার টাকা পারচেস এখান থেকে করতে হবে। আর পাঁচশো টাকা প্লাস কোনো শাড়ি নিলে সেটা কিন্তু এক পিস দেওয়ার মতো পরিস্থিতি আমাদের আছে। কারণ হচ্ছে এটা পাইকারি হোলসেল গার্ড, এক পিস দু পিস হয় না। তবুও ঈদ উপলক্ষে অনেকে ঘরে বসে কেনাকাটা করতে চাইলে সেক্ষেত্রে কিন্তু আমরা খুলে দেখানোর প্রত্যেকটা শাড়ি এক একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি এই কারণেই, যারা ঘরে বসে কেনাকাটা করবে যাতে ভালো করে দেখতে পারে, এবং ঘরে বসে যারা আসতে না পারছে তারা ওখানে বসে ভিডিও কলের সুবিধা আছে, তারা কিনতে পারবে। আর একটা কথা বলে দিচ্ছি, বাইরের স্টেট থেকে যারা দেখছো, जो लोग बाहर का स्टेट से देख रहा है उसके लिए भी बंगाल साड़ी कुटीर में स्वागत है और ईद का मुबारक है। हमारे पास जितना भी आइटम है, एक दिन का बच्चों से लेकर पूरा एकदम सौ साल का बुजुर्ग तक, मेल फीमेल सबका यहाँ पे अवेलेबल ड्रेस मिल जाएगा, सब कुछ मिल जाएगा।
सबका ही मिलेगा
तो हमारे पास वीडियो में रहना होगा, एक ही वीडियो में हम बांग्ला में बोल रहे थे, बांग्ला में तो बोलेंगे, पूरा वीडियो बांग्ला में ही होगा। जो लोग बाहर का स्टेट से देख रहे हो, जो आना चाहते हो या आ नहीं पा रहे हो, फुल गारंटी के साथ यहाँ से वीडियो कॉलिंग के साथ हमारा ऑल ओवर इंडिया में डिलीवरी अवेलेबल है। वो घर पे बैठ के भी माल ले सकते हैं। एक दिन के बच्चों से लेकर सब कुछ यहाँ पे होलसेलिंग कर आ, होता है यहाँ से, और होम डिलीवरी भी हो जाता है यहाँ से। फुल गाइड हम लोग कर देंगे। और आ, हमारा वीडियो में स्क्रीन में जो दिया हुआ नंबर है उसमें कॉल कीजिएगा तो हम यहाँ से फुलफिल गाइड कर देंगे। आ, আজকের ভিডিওতে যেটা কুর্তি দেখাচ্ছিলাম, কুর্তিটা হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু স্টার্টিং আছে। পঁয়ষট্টি টাকা থেকে এরকম কুর্তি স্টার্টিং আছে, মাত্র পঁয়ষট্টি টাকা এক্সেল সাইজ। তারপরে আরো একটা আইটেম আছে নব্বই টাকা আশি টাকা এরকম কোয়ালিটিতে আছে। তারপরে ভ্যারাইটি তো যাচ্ছি, সব রকমই দেখাবো, একটু লোয়েস্ট প্রাইস থেকে দেখিয়ে দিচ্ছি। যারা কম দামে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েও ব্যবসা করতে চাইছো, অনেক রকমের আইটেম আমরা দশটার উপরে আইটেম দিয়ে তাকে ব্যবসা করাবো এবং তারা সে যে ব্যবসা করবে ফুল গাইডলাইনটা কিন্তু আমাদের থাকবে। এরকম কুর্তির কালেকশন যাচ্ছে পঁচাশি টাকা থেকে। তো আমরা চলে আসছি আমাদের আরেকটা ইয়েতে চলে আসছি। আমরা এখানে ছাপার কালেকশন, গেঞ্জি তো এখানে অনেক গেঞ্জি রয়েছে, গেঞ্জি থেকে শুরু করে একদম বাচ্চাদের কালেকশন সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল। আমাদের কাছে যেটা লুঙ্গি, লুঙ্গি কিন্তু এরকম ছাপার মধ্যে লুঙ্গি যাচ্ছে, কটন আছে, কটনের মধ্যে নব্বই টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং আছে। নব্বই টাকা থেকে আমাদের কিন্তু লুঙ্গি স্টার্টিং, আড়াই মিটার থাকবে। এটা কিন্তু ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড থাকার মানেই হচ্ছে কিন্তু এরকম প্রিন্টেড থাকবে, লোগো থাকবে ব্র্যান্ডেড। আর যেগুলো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকায় দেখবেন পাওয়া যাচ্ছে, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকায় কখনোই ব্র্যান্ডেড হয় না। ব্র্যান্ডেড মাল নিতে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখে শুনে নিতে হবে। তো আমি একটু সিল্কের আইটেমে, দামি আইটেমের মধ্যে যাব, তার আগে আমি পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের সিল্ক স্টার্টিং, সেটা ভিডিওর লাস্টে দেখিয়ে দিচ্ছি। একটু দামি কোয়ালিটির মধ্যে যাচ্ছি, যেগুলো পিওরের মধ্যে ডুয়েল টোন কালেকশন আছে। এরকম ব্ল্যাক এর মধ্যে, যেহেতু ঈদ একটু ব্ল্যাক এর মধ্যে চাইবে সবাই, তো এরকম কালেকশন কিন্তু আমাদের মাত্র সাড়ে নশো টাকায় কিন্তু এরকম একটা কালেকশন পেয়ে যাবে। নশো নশো পঞ্চাশ টাকা, যেগুলো পুজোর পর থেকে রেট ছিল, এটা কিন্তু একদম আপডেট কালেকশন।
দাম তো অনেকটাই কম রয়েছে,
পুজোর পর থেকে এসব মালের রেট ছিল চোদ্দশো পনেরোশো টাকা, আর আপনারা আউটে যদি কিনতে যান দু থেকে আড়াই হাজার টাকা। এর কোয়ালিটিটা কিন্তু আপনি জাস্ট ভিডিওতে বুঝতে পারবেন না, সেজন্য দোকানে ভিজিট করতে হবে, আসতে হবে। আমি কিন্তু কুর্তির collection two piece three piece থেকে শুরু করে মোটামুটি থ্রি পিস শুরু হয়ে যাচ্ছে দুশো ষাট টাকা সত্তর টাকা থেকে থ্রি পিস পেয়ে যাচ্ছে। প্লাস কটনের কালেকশনও আমি দেখিয়ে দিচ্ছি, কটনের কালেকশনও অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে আরেকটা আমি খুলে খুলে দেখাচ্ছি, সিল্কের মাল খুলে দেখানো পসিবল হয় না, তাও আমি সিল্কের মাল খুলে দেখাচ্ছি, কারণ যারা ঘরে বসে পারচেস করতে চাইছো, যারা ভাবছো যে আমি এক পিস দু পিস মাল কিনবো ঘরে বসে, এটা কিন্তু একদমই সফট কোয়ালিটি, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। যারা ঘরে বসে একদমই একটা ইউনিক কালেকশন, নতুনত্ব কালেকশন নিয়েই আমরা সবসময় কাজ করে থাকি।
দারুণ রয়েছে
বারো মাস আমাদের কাছে সব ইউনিক কালেকশনই পাওয়া যাবে। এরকম একটা ব্লাউজ পিসের মধ্যে এরকম একটা কালেকশন যাচ্ছে, এরকম এটা বিয়ে পারপাস, যে কোনো অনুষ্ঠান পারপাস, সবাই কিন্তু এই ধরনের একটা সিল্কের শাড়ি নিতে পারে।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু একদম।
এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা অনলি প্রাইস যাচ্ছে, বারোশো পঞ্চাশ। এটা আউটে মলে বলো, যেখানে রিটেল দোকান বলো, অ্যাপ্রক্স প্রাইস রয়েছে দু হাজার। এটা অনলাইনে সার্চ করেও দেখতে পারো। এই যে মালবেরি, যেটা সফট সিল্ক, গরমেও সবাই যারা, যাদের স্কিন খুব রেয়ার হয়, মানে যারা সিল্ক ইউজ করতে পারে না, তারাও কিন্তু এই শাড়িটা কিন্তু একদম কটনের শাড়ির থেকেও কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবে। এটা হচ্ছে মালবেরি সিল্ক। মালবেরি কিন্তু আকর্ষণীয় ভাবে প্রাইস কমে গেছে, মাত্র সাড়ে চারশো টাকা থেকে কিন্তু আজকে মালবেরি স্টার্টিং। তো তারপরে হচ্ছে এরকম বেনারসি সিল্ক আছে, বেনারসি সিল্ক কিন্তু এরকম কালেকশন যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
ছশো পঞ্চাশ টাকা মাত্র বেনারসি,
ছশো পঞ্চাশ টাকায় এরকম একটা বেনারসির কালেকশন যাচ্ছে, বেনারসি সিল্ক। যারা লাইট ওয়েট পছন্দ করো, বেনারসির এরকম একটা কালেকশন, এটা কিন্তু আঁচল পোর্শন যাচ্ছে, আর এটা যাচ্ছে বডি। পুরো খুলেই দেখাচ্ছি এরকম, যাতে ভিউয়ার্সদের দেখতে সুবিধা হয়। আপনারা যারা পুরনো কাস্টমার আছেন আমাদের আমাদের সাথে রয়েছে, প্রচুর সাপোর্ট করছো, কিন্তু বাকি যারা নতুন ভিউয়ার্স যারা আছো চ্যানেলে, যারা দেখছো ভিডিওটা সাপোর্ট করো এবং সাথে থাকো, এবং যারা ব্যবসা করতে চাইছো অন্তত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফুলফিল গাইডলাইনটা নাও। এখন ফ্রডের দুনিয়া চলছে, ভিডিও মানেই দেখছেন ফ্রড হচ্ছে, সব জায়গায় দেখাচ্ছে একটা দিতে পারছে না বা দিচ্ছে না, সেরকম কালেকশন এখানে নেই, সেরকম কোনো মেন্টালিটি নেই। এটা আমাদের স্থায়ী শোরুম, এখান থেকে আপনি জিন্স প্যান্ট থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের সমস্ত রকম গেঞ্জি কালেকশন সবই আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এরকম একটা জল ছাপার মধ্যে সিল্কের কালেকশন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কালেকশনটা কিন্তু এরকম জল ছাপার মধ্যে যাচ্ছে, পিওরের মাল রয়েছে একদম বারোশো পঞ্চাশ টাকা। কম দামের মধ্যে এরকম সিল্কের আইটেম যাচ্ছে, এরকম ক্যাটালগ আইটেম থাকছে, এরকম ক্যাটালগের মধ্যে যাচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকায়। আজকে কিন্তু সিল্কের আর একটা সফট কালেকশন দেখাচ্ছি, যেটা গরমে এরকম বাটিক প্রিন্টের মধ্যে সিল্কের কালেকশন একশো নিরানব্বই টাকা মাত্র, একশো নিরানব্বই টাকা থেকে কিন্তু এরকম সিল্কের কালেকশন পেয়ে যাবে। এরকম কিন্তু একটা সিল্কের কালেকশন পাচ্ছ মাত্র একশো নিরানব্বই টাকায়, একশো নিরানব্বই টাকা মাত্র।
একশো নিরানব্বই টাকা মাত্র।
এরকম একটা সিল্কের কালেকশন যাচ্ছে, পুরো খুলে দেখিয়ে দিচ্ছি।
দারুণ রয়েছে কিন্তু একদম।
এরকম একটা সিল্কের কালেকশন যাচ্ছে একশো নিরানব্বই টাকা। এটা কিন্তু একদম এতটাই সফট, পকেটের মধ্যে করে এই মালটা চলে যাবে, এতটাই সফট, একদম গরমের একটা ভালো কালেকশন। প্লাস আমাদের সামনে যেহেতু ঈদের মৌসুম রয়েছে, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এরকম পাঞ্জাবির কালেকশন, পাঞ্জাবি আজকে স্টার্টিং রয়েছে একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং আছে, আপ টু সাতশো আটশো টাকা পর্যন্ত কিন্তু পাঞ্জাবির কালেকশন আছে। একটা ছোট ভিডিওতে সব দেখানো পসিবল হয় না। এরকম লেগিংস এর কালেকশন আছে, লেগিংস কিন্তু আমাদের মাত্র আটাত্তর টাকা থেকে লেগিংস স্টার্টিং আছে, তাও এক্সেল বড়দের পঞ্চাশ টাকায় আছে, কুড়ি টাকায় লেগিংস আছে। তারপরে বাচ্চাদের এরকম প্যানি আছে, এগুলো তেরো টাকা চোদ্দ টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে কটনের, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
একটা ভিডিওতে যতটা হাতের কাছে পাচ্ছি, এরকম ছাপা ব্লাউজের মধ্যে আছে, ছাপা ব্লাউজ এগুলো পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে, তা এগুলো কিন্তু পিওর কটনের। তারপরে আপনার ফ্যান্সি ব্লাউজ থেকে শুরু করে সমস্ত রকম এরকম হাকোবার কালেকশন আছে। এগুলো কিন্তু একশো দশ টাকা কুড়ি টাকার মধ্যে যাচ্ছে। একদম প্রত্যেকটা পাইকারি হোলসেল রেট দেখানো হচ্ছে। বাংলাদেশি আইটেম এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন, যেটা আর পাঁচটা দোকানে থাকে না। আপনি রাখলে দোকানে এটা কিন্তু অবশ্যই এই টাইপের একটা কালেকশন চলবে। এরকম একটা কালেকশন যাচ্ছে মাত্র দুশো আশি টাকা থেকে কিন্তু এটা স্টার্টিং হচ্ছে, মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকায় এরকম একটা কালেকশন চলে যাবে। তারপরে এরকম জামদানির মধ্যে দেখাচ্ছি, একটু হার্ডের মধ্যে জামদানির কালেকশন। জামদানি এই টাইপের কালেকশন যাচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকায়, তিনশো কুড়ি টাকায় এরকম কালেকশন যাচ্ছে জামদানি।
তিনশো কুড়ি টাকা কিন্তু মাত্র,
তিনশো কুড়ি টাকা মাত্র এরকম একটা জামদানি কালেকশন অল ওভারের মধ্যে থাকছে। এটা কিন্তু কোনো প্রিন্টেড না, কালার ফুল গ্যারান্টি থাকবে বেঙ্গল শাড়ি কুটির, এবং কোনো রকমের রিজেকশন ডিসপুট সেটা কিন্তু রিটার্ন অ্যাভেলেবেল রয়েছে। একশো দিন টাইম রয়েছে, একটা দুটো দিন না, একশোটা দিন টাইম রয়েছে, তার মধ্যে কিন্তু রিটার্ন অ্যাভেলেবেল করতে পারবে। এরকম যারা হ্যান্ডলুমের মধ্যে নিতে চাইছে, হ্যান্ডলুমের এরকম একটা কালেকশন যাচ্ছে মাত্র দুশো আশি টাকায়, মাত্র দুশো আশি টাকায় হ্যান্ডলুমের এরকম অল ওভার গুটি থাকবে, এরকম সিলভার গুটির মধ্যে কপার আছে, গোল্ডেন আছে, এরকম কালার সেট আছে, এরকম কালার সেট থাকবে, দশটা করে কালার সেট থাকবে অ্যাভেলেবেল, এরকম দশটা করে কালারে এগুলো কিন্তু নিয়ে তোমরা প্রকৃত যা রেট হচ্ছে, এখন কিন্তু সামনে চৈত্র সেল রয়েছে, ঈদ তো রয়েছে, ঈদের মার্কেটে আমরা চৈত্র সেলের প্রাইসে মাল দিচ্ছি। এরকম লাল সাদা থেকে শুরু করে তসরের মধ্যে এরকম মাল যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে, সাড়ে তিনশো টাকা মাত্র।
মাত্র
এরকম চৈত্র সেল এখন তো আমরা ঈদের মরশুমের মাল দেখাচ্ছি, কিন্তু ঈদের মরশুমে কিন্তু আমরা চৈত্র সেলের অফার দিয়ে দিচ্ছি। এরকম একটা কালেকশন যাবে, এরকম লাল সাদা, এখানে ভ্যারাইটিস কালার রয়েছে প্রচুর। তো এরকম একটা কালেকশন যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকায়, এটা যাচ্ছে আঁচল পোর্শন, মাত্র সাড়ে তিনশো টাকায় এরকম একটা কালেকশন চলে যাবে। তারপরে আমরা সফটের মধ্যে যাচ্ছি, সফট এই টাইপের সফটের মধ্যে যাচ্ছে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকায় এরকম কালেকশন।
একশো ষাট টাকা। দাম অনেকটাই কম কিন্তু আজকে।
রেট প্রচুর কম, মানে একদম চৈত্র সেলের দামে ঘর থেকে জাস্ট সেল হচ্ছে। যেসব মালের রেট দুশো আড়াইশো তিনশো টাকা ছিল, সেই সব মালের রেট কিন্তু এখন কমে এতটাই কমে চলে এসছে। এগুলো কিন্তু ব্লাউজ পিসের মধ্যে, এটা একটা ব্লাউজ পিসের মধ্যে এরকম বডিটা থাকছে এরকম ছোট ছাপার মধ্যে, আর এরকম একটা আঁচলের কাজ রয়েছে, আঁচল বডিতে কন্ট্রাস্ট রয়েছে। তো তারপরে আমি একটু ছাপার মধ্যে যাচ্ছি। ছাপা কিন্তু বেগমপুরি, মুগলি বেগম, আমরা কিন্তু ছাপার প্রকৃত যত রকমের ছাপা চাই, ছাপা বাল্কের রেট নিলে পরে একটা রেট থাকে, বা আপনার সিঙ্গেল পিস নিলে সিঙ্গেল পিস হয় না, ম্যাক্সিমাম দশ পিস নিতে হবে। এখান থেকে ছাপা কালেকশন নিলে কিন্তু পাইকারি রেট আমরা অন ভিডিওতে বলছি না, যারা নিয়ে সাপ্লাই করবে, যারা নিয়ে বেচবে তাদের জন্য প্রবলেম হবে। তো এখানে আমরা অ্যাপ্রক্স রেট বলে দিচ্ছি। মুগলি বেগম আমাদের কাছে মোটামুটি দুশো পঁচিশ টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে কিন্তু মুগলি বেগম আছে। এর কিন্তু ভ্যারাইটি অনেক রকমের কোয়ালিটি আছে। তারপরে এটা হচ্ছে জয়শ্রী, জয়শ্রীও কিন্তু দুশো বাইশ টাকা থেকে দুশো পঁচিশ টাকা এরকম রেট। বাল্কের রেট অবশ্যই আলাদাভাবে ডিল করলে আলাদাভাবে রেট নেওয়া হবে। মিনু ছাপা, মিনু কিন্তু আমাদের আজকে মিনুর কালেকশন দেখাবো। মিনুর এরকম পনেরো কুড়িটা করে এরকম বান্ডিল থাকে আমাদের। বান্ডিলে কিন্তু সমস্ত রকমের ছাপার এরকম ভ্যারাইটি ডিজাইন থাকবে, এরকম ডিজাইনের ছাপা থাকবে। মিনু কিন্তু আজকে একশো ষাট টাকা থেকে গ্যারান্টির সাথে, রং কালার রিজেকশন ডিসপুট গ্যারান্টি, একশো ষাট টাকা চ্যালেঞ্জিং দাম। আর এরকম বন্দনার মধ্যে যাচ্ছে, বন্দনার কালেকশন আমরা কিন্তু বন্দনা রেখেছি দুশো টাকার মধ্যে। যারা বাল্কে হিসাবে মাল নেবে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই রেট চেপে যাবে। তো আজকে একটা ছোট ভিডিওর মধ্যে আমি মোটামুটি বেডশিট থেকে শুরু করে কি পাওয়া যায় না সবই এখানে অ্যাভেলেবেল। পেটিকোট, পেটিকোটের কালেকশন, পেটিকোট কিন্তু আশি টাকা থেকে শুরু হচ্ছে। তারপরে জিন্স প্যান্ট যেটা বলছিলাম, জিন্স প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এরকম কোয়ালিটির জিন্স প্যান্ট মাত্র দুশো সত্তর টাকা থেকে শুরু হচ্ছে।
ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে রয়েছে।
ব্র্যান্ডেড কোয়ালিটি, ব্র্যান্ডেড ছাড়া যদি কেউ লটের মাল নিতে চায়, লট সেটা লট বলে দেওয়া হবে, যারা বলে দেয় না সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার। কিন্তু এরকম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোয়ালিটির এরকম মাল নিলে এটা কিন্তু দুশো সত্তর টাকার মধ্যে যাচ্ছে, এরকম ফোর পকেটে থাকছে দুশো সত্তর টাকা। প্লাস বাচ্চাদের জিন্স তো রয়েইছে আমাদের কাছে, এরকম গরমে পরা এরকম বাচ্চাদের গেঞ্জি প্যান্ট সেট, বাচ্চাদের এরকম গেঞ্জি প্যান্ট সেট যাচ্ছে মাত্র একশো পনেরো টাকার মধ্যে, একশো দশ টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো রয়েছে। তো তারপরে বেনারসির কালেকশন আছে, বেনারসি আজকে স্টার্টিং যাচ্ছে সাতশো টাকা থেকে, মাত্র সাতশো টাকা থেকে বেনারসির স্টার্টিং আছে, আপ টু আপনার তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের বেনারসি অ্যাভেলেবেল আছে। এরকম একটা কালেকশন আছে বেনারসি, আমাদের মাত্র সাতশো টাকা থেকে বেনারসি স্টার্টিং রয়েছে। এই টাইপের বেনারসি নিতে গেলে কাতানের দাম রয়েছে আমাদের কিন্তু ছশো আশি টাকা, ছশো আশি টাকা এখন কাতান চলছে। তো আরো যারা হিউজ কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য কিন্তু কাতান অনেক রকমের ভ্যারাইটি আছে, কাতানের মধ্যেও কম দামেও পাওয়া যায়, পাঁচশো ছশো টাকার মধ্যেও আছে, সেগুলোও চাইলে সেগুলো আমরা দিয়ে দিতে পারবো। তো এইটুকু একটা ভিডিওর মধ্যে সমস্ত কালেকশন দেখানো পসিবল না, এখানে একদম আন্ডার গার্মেন্টস থেকে শুরু করে সমস্ত রকমের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা প্রকৃত ব্যবসা করতে চাইছেন দু পাঁচ হাজার টাকা নিয়ে, তাদের কিন্তু ফুল গাইড এখান থেকে করা হবে। আর বাকিটা আপনারা যত রকমের কালেকশন দরকার হবে একবার কন্ট্যাক্ট করে জেনে নেবেন, সমস্তটাই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। একটা ভিডিওতে দেখানো পসিবল হলো না, যেটুকু পারলাম দেখিয়ে দিলাম, বাকিটা কন্ট্যাক্ট করে জেনে নেবেন। নমস্কার, সবাই ঈদ ভালোভাবে কাটাবেন এবং ভালো থাকবেন।
নমস্কার।